হ্যালো বন্ধু, imtiaz online service পক্ষ থেকে আবার আমি আপনার কাছে নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। এই লক্ষ্মীর ভাণ্ডারের নতুন একটি বড় আপডেট চলে এসেছি। তো যারা এই লক্ষ্মী ভাণ্ডার টাকাটি পান তাদের জন্য ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। যদি আপনারা এই টাকাটি পান তো আপনাদের জন্য কয়েকটি নিয়ম মানতে হবে। যদি এই নিয়মটি না মেনে থাকেন আপনারা সমস্যায় পড়তে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে এখানে আলোচনা করব এই লক্ষ্মী ভাণ্ডারের নতুন একটি নিয়ম কী এসেছে এবং কী আপডেট এসেছে। তার আগে বন্ধু, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Lakshmir Bhandar, এই পশ্চিমবঙ্গ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে বছরের শেষে বড় খবর। পশ্চিমবঙ্গ সরকারের শুরু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বছরের শেষ পর্যায়ে এসে জরুরি আপডেট পাওয়া গেল। রাজ্যের জনসাধারণের জন্য যে সকল জনদরদি প্রকল্পের বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্কিম সূচনা করেছে, সেই প্রকল্পগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয়তা লাভ করেছে লক্ষ্মীর ভাণ্ডার। এই Lakshmir Bhandar government scheme new update এর মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থনির্ভর করে তোলার চেষ্টা করা হয়। এই প্রকল্পের হাত ধরেই রাজ্যের মহিলা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন। এই প্রকল্পের মাধ্যমে যে আর্থিক অনুদান দেওয়া হয়, যদিও প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান বাবদ জেনারেল ক্যাটাগরি মহিলাদের মাসিক 500 টাকা করে দেওয়া হতো। এছাড়া তপশিলি ক্যাটাগরি মহিলাদের জন্য অনুদান বাবদ দেওয়া হতো 1000 টাকা। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদনের লোকসভা নির্বাচনের সময় থেকে এই প্রকল্পে আর্থিক অনুদানের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়। বর্তমানে জেনারেল ক্যাটাগরি মহিলারা এই প্রকল্প অনুদান বাবদ পেয়ে থাকেন 1000 টাকা এবং তপশিলি ক্যাটাগরি মহিলা পেয়ে থাকেন 1200 টাকা। তো সম্প্রতি দেখা গিয়েছে যে মুখ্যমন্ত্রী কিছু কিছু প্রকল্পে কারচুপি অভিযোগ উঠেছে। এই লক্ষ্মীর ভাণ্ডারে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আসল উপভোক্তাদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য গ্রাহকের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এর ফলে যোগ্য উপভোক্তারা বঞ্চিত হয়েছিলেন। এই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পগুলির টাকা যাতে সরাসরি আসল উপভোক্তাদের পেতে কোনো সমস্যা না হয় তার জন্য কিছু নিয়ম চালু করেছেন। সেই সকল নির্দেশ সম্পর্কে আজকে জেনে নেওয়া যাক। উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুইবার করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর যাচাই করতে হবে, এমনটি জানানো হয়েছে। প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে উপভোক্তার ব্যাঙ্ক পাসবইয়ের প্রথম পাতার প্রতিলিপি কিংবা ক্যান্সেল চেক নিতে হবে। একজন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ভালো করে দেখে নিতে হবে তার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং IFSC নম্বর। উপভোক্তা ঠিক কোনো প্রকল্পের টাকা পাবেন সে বিষয়ে নজর রাখতে হবে। সেই সাথে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে যাতে একজন উপভোক্তার একাধিক অ্যাকাউন্টের টাকা না ঢুকে যায়। সব মিলিয়ে ব্যাংকে টাকা ঢোকানোর আগে একজন উপভোক্তাদের সমস্ত ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করার পরই এবার থেকে টাকা ব্যাংকে ঢুকবে। যদি কোনো কারণে উপভোক্তার কোনো ডিটেলস কিছু অন্য রকম ভুল ভ্রান্তি চোখে পড়ে তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকানো থেকে বিরত থাকবেন সরকারি দপ্তরের আধিকারিকরা। যে গ্রাহক প্রকল্পের জন্য টাকা পাবেন সেই গ্রাহকের ব্যাংকিং শাখা পশ্চিমবঙ্গ শাখার মধ্যে থাকতে হবে, না হলে সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকানো হবে না।
সকল উপভোক্তার তথ্য যাচাই করবে রিজার্ভ ব্যাংকের অধীনস্থ NCPIL। উপভোক্তার নামের সাথে যদি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য না মেলে তবে সেক্ষেত্রে উপভোক্তার টাকা ঢোকানো হবে না, তখন পুনর্বার আবার ব্যাংক ডিটেলস চেক করা হবে। উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর পরই তার ফোনে একটি মেসেজ পাঠানো হবে। যদি দেখা যায় যাচাই করার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং IFSC উপভোক্তার নামের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে টাকা দেওয়া হবে। উপভোক্তার নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট যদি কোনো কারণে না মেলে তাহলে সেই দিকে নজর রাখতে হবে। টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয়ের বিষয়ে নজর রাখতে হবে। যেসব দপ্তর তরফে টাকা পাঠানো হচ্ছে তাদের মাসিক অথবা ত্রৈমাসিক ভিত্তিতে সমস্ত কিছু পর্যালোচনা করে স্টেটমেন্ট পাঠাতে হবে সরকারকে। বিভিন্ন প্রকল্পে কারচুপি এড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য দপ্তরগুলিকে 16 দফা নির্দেশিকা দিয়েছেন। এইবার থেকে প্রকল্পের জন্য আর্থিক অনুদান দেওয়ার আগে এই 16 দফা নির্দেশিকা মেনে টাকা দিতে হবে উপভোক্তাদের জন্য, যাতে যোগ্য উপভোক্তারা প্রকল্পে অনুদান পেতে পারেন, তার জন্যই এই রকম করা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো এই ছিল বন্ধু আজকে আপডেট। যদি ভালো লাগে থাকে আপনাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু শেয়ার করতে ভুলবেন না এবং কথা দেখতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।